Hello family, welcome back to our channel. তো সকাল সকাল উঠে আমার বাসি কাজ হয়ে গেছে, তারপরে স্নান করে আজকে রয়েছে বৃহস্পতিবার, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। তার সঙ্গে আমি আবার আলতাও পরেছি। দেখো দেখতে পাচ্ছ কি না, আমি দেখাতে পাচ্ছি কি না জানি না। তো যাই হোক, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে মাও উঠে, আজকে যেহেতু হাট বার, তো মা কি ডিস্টার্ব করে। এই যে রাস্তার ধারে বাড়ি হওয়া মানে যে কি জ্বালা, যাদের হয় তারাই জানে। তো মা উঠে হাটবারের দিন দোকানে বসে গেছে, আর সঙ্গে সঙ্গে সংকীর্তনও চলছে। আর এদের অবস্থাটা একবার দেখো, এদের সুখের মতো সুখ নেই, তাই তো? এই এদের সুখের মতো সুখ নেই। এ পটু, উঠবি না? উঠবি না? এই যে উঠে পড়েছেন, আমাকে দেখাচ্ছে উঠে পড়েছি। আর তোমার কি খবর? এই তোমার কি খবর গো?
উঠছে।
কখন উঠবে? বললাম কি এক গামলা কেচেছি, জামা কাপড়টা নাড়বো, তুমি একটু উঠিয়ে দিয়ে আসো। এখনো বিছনা থেকে বডি নড়ছে না, তো যাই হোক। উঠ উঠ। সঙ্গে আবার সকালবেলায় বৃষ্টিও হয়ে গেল, মাটি ভেজা, এই দেখো জলে জল, জলে জল। তো সাইডে গান চলছে, ওর জন্য মানে একটু যে জোরে কথা বলবো তাও হাঁপিয়ে যাচ্ছি। তো মনা বুড়ি, তুমি উঠে পড়েছো? গুড মর্নিং বলো।
Good morning.
আর এখনো শুয়ে রয়েছে তোমাদের দাদা। এই উঠো উঠো, এক গামলা কেচেছি, সাদে রোদ্দুর উঠেছে। আরে ওঠো ওঠো ওঠো। দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো চোখ খুলতে পারছে না। আর বাপ বেটি এত বেলা অবধি শুয়ে রয়েছে। হ্যাঁ, তোমাদের সুখ এখন, তাই না বলো? হুম, কি বলবো। আর আমি সকালবেলা এরকম ঘুম চোখ খুলতে পারি না, তাও আমার উঠতে হয়। মানে কি বলবো, স্কুল টাইমে মানে স্কুলে যখন পড়তাম তখন একটা টেনশন ছিল, স্কুলে যেতে হবে, পড়তে যেতে হবে, একটা টাইম টেবিল। এখন আবার সংসারে ঢোকার পরে একটা টাইম টেবিল হয়ে গেছে, এই টাইমে না উঠলে এত লেট হয়ে যাবে, তো কাজ সারতে হবে। কি বলবো, এটাই জীবন। আর ছেলেরা আমাদের নিয়ে কত কিছুই না ভাবে, যে আমাদের মতো সুখে আর কেউ নেই। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। ওই দেখো আমার মনাবুড়িকে দেখো, ঘুম থেকে উঠে খেলনা দিয়ে বসে পড়েছে। ওরা একটু কিছু খাইয়েও দিয়েছি, আর মা ডিম ব্রেড করেছিল, তাই তো। তা এটা কারেন্ট আর আমি মিলে খাবো। ইমা কারেন্ট বলে ভাবছো যে কারেন্ট কাকে বলছে? তোমাদের দাদার নাম কারেন্ট।
কেন কারেন্ট বলে ডাকি সেটা অন্যদিন অন্য ভিডিওতে বলে দেবো। তো ডিম ব্রেড করেছে, এখন দুজন মিলে খাবো। তা খেয়ে নিয়ে তারপরে যাবো জামা কাপড় নাড়তে। চলো। এক গামলা কেচেছি, সেগুলো তোমাদের দাদা নিয়ে আসছে। এ সামনের দিকে তাকাও, কত কিরকম ভারী।
ভারী।
হ্যাঁ, আমি এই এরকম গামলা গামলা কেচে একা একা তুলি, এখন তুমি রয়েছো বলে তোমারে বলি।
হুম, জানি তো।
তুমি কি খুশি হও না? দেখো আমি সিঁড়ি দিয়ে উঠে হাঁপিয়ে গেছি, তুমি কি খুশি হও না?
কেন খুশি হবো না কেন?
হুম, দেখো কি সুন্দর ওয়েদার, সকালবেলা বৃষ্টি হয়েছে, কি ভালো লাগছে না? কেমন লাগছে? তো আমি এখন জামা কাপড়গুলো নেড়ে নিই। তো জামা কাপড় নাড়তে নাড়তে ক্লান্ত হয়ে গেলাম, এতগুলো জামা কাপড় এখনো কিন্তু রয়েছে গামলায়। দেখো তোমরাই দেখো, এখনো গামলায় জামা কাপড় রয়েছে। সকালবেলায় বৃষ্টি হচ্ছিল, ওর জন্য নাড়তে পারিনি, একটু বেলায় এসে নাড়ছি। কারা কারা এরকম জামা কাপড় কাচো গো প্রতিদিন? আমি কিন্তু প্রতিদিনেরটা প্রতিদিন কাচি, কারণ এত ঝামেলা নিতে আমার ভালো লাগে না, ওর জন্য। আর এক চিন্তা মাথায় এলো, রান্না বসাতে হইব। চলো রান্না করো।
হুম,
তো তোমার দাদার ব্রেড থেকে ওখান থেকে একটা খেয়েছিলাম, তারপর আমি একটা খেয়ে খাচ্ছি। মানে এটা কিন্তু সেকেই নিয়েছি, আমারটা সাদা সাদাই হয়, আমি এরকম পুরাটা ভালোবাসি না।
তুমি কি দিয়ে খাচ্ছ ব্রেড?
চিজ দিয়ে।
দেখাও একটু, দেখাও।
এই দেখো, আমি একটু কম করে কম করেই নিয়েছি।
বাবা, খাওয়ার কি ছিরি! চিজ দিয়ে নাকি সকাল সকাল ব্রেড খাচ্ছে, পেট খারাপ হয়ে যাবে। খুব টেস্ট না?
তো সকালে ব্রেড আর ডিম খাওয়া হয়ে গেছিলো, তারপরে দুপুরের রান্নাও আমি বসিয়ে দিয়েছিলাম। শুধু তোমাদের দাদা শুধু আলু কেটে দিয়েছে, আর কোনো হেল্প করেনি। তার মাঝখানে ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছিলাম, আর এই যে ডাল করেছি একটুখানি, আর করেছি সোয়াবিনের তরকারি। মানে একদম মানে সিম্পল রান্না। দুপুরের খাওয়াও কিন্তু সবার হয়ে গেছে, আর আমি
এই দুপুরের খাবার কোথায় সবার হয়ে গেছে? আমি এখনো খাইনি।
শুধু তুমি আর আমি খাইনি, কিন্তু বাকি সবার হয়ে গেছে। আর ওদিকে এক গাদা বাসন জমেছে, সেগুলোই মাজবো।
দেখবে চলো কত বাসন জমিয়ে রেখেছি।
চলো।
দেখো এক গাদা বাসন জমিয়ে রেখেছে, দেখো কত বাসন,
এখন এগুলো ধোবো। কোনো হেল্প করছে না, খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
দেখতে পাচ্ছ অবস্থা? না না, আমি তোমাকে তো হেল্প করি না।
হ্যাঁ
কি কষ্ট বলো, বর একটু হেল্প করে না তোমার।
না না, ও আমার অনেক হেল্প করে। শুধু আজকেই শুধু একটুখানি আলু কেটে দিয়েছি, আর কিচ্ছু করেনি। কালকে সব করেছে, সব।
তো এই যে সঙ্গীতা বাসনগুলো ধুচ্ছে এখন।
আমি ভাবছি আজকের থেকে জিম শুরু করব। এইগুলো তোমার দাদার আর কি, নিয়েই হাঁপিয়ে যাচ্ছি, এটা শুরু করবো কি, এমনি এই চেহারা হয়েছে, তারপরে যদি এইগুলো করি তাহলে তার দেখাই যাবে না। আর তোমার দাদা বলছে প্রোটিন পাউডার কিনে দেবো সঙ্গীতা। তো যাই হোক,
এই
তো রান্নাঘরের সব কাজ কমপ্লিট। এবার তোমাদের দাদা জামা কাপড়গুলো নিয়ে এলো, মানে ছাদে যেগুলো মেলে এসেছিলাম সেগুলো নিয়ে এলো, সেগুলো এখন ভাঁজ করছি। ভাবো কিচ্ছু করছে না আজকে।
ঠিক ঠিক করেছি, করবো না তো।
এখন এগুলো ভাঁজ করবো, ভাঁজ করে নিয়ে মনাকে ঘুম পাড়াবো।
এই যে তুমি কি করছো মনা?
আমি খেলা করতে দেবো বিড়াল।
কি নিয়ে খেলা করছো? তোমার হাতে কি ওটা? তাই? উরি বাবা, একটু ডান্স করে দেখাও তো। টিং টি টিং টিং টি টিং টিং টি টিং টিং টি টিং।
কি গান করো তো, যদি দেখার ইচ্ছা হয়।
আর এই যে
যদি দেখার বিষয় তোমার মিথুন মনে নয় খাটি।
উই বাবা, কত গান জানে আমার বিটুয়া।
তুমিও জানো না।
আজকে দিনটা ছিল পুরোটাই মেঘলা আকাশ আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। দেখো ওয়েদারটা দেখো একবার, কি অসাধারণ ওয়েদার, আমার তো মন ভরে গেল।
তো তোমরা তো বাইরে দেখতেই পেলে, তোমাদের দাদা দেখালো যে কিরকম মেঘ হয়েছে এই চারটের সময়। আর আমিও একটু ঘুমিয়ে নিয়েছিলাম, ঘুম থেকে উঠে হাত পা ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। মনা উঠে পড়েছে, মানে মা মেয়েতে জব্বর ঘুম হয়ে গেছে একটা। তো যাই হোক, এখন মনা পড়তে যাবে, আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এবার মনাকে রেডি করিয়ে মনা এখন পড়তে যাবে। তাই তো,
তাই তো মনে হয়।
কি তুমি ডগি নিয়ে পড়তে যাবা?
হ্যাঁ,
ডগি যদি সবাইকে কামড়ে দেয়?
আমি না।
তুমি শিওর
হ্যাঁ।
কামড়ে দেবে না তো?
না।
ডগি নাকি কান্না করছিল তাই?
হ্যাঁ।
কোনটা?
এইটা।
আর এইটা কি তাহলে? এইটা
না, এটা না, এইটা।
এটা কি? এটা
এইটা, এইটা পুতুল।
কি পুতুল?
এইটা বিড়াল।
তাই তুমি এখন পড়তে যাবে, ওই ডগিকে আর বিড়ালকে নিয়ে পড়তে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
তা শোনো, ওটার নাম যদি ডগি হয়, এটার নাম তাহলে ক্যাটি, ঠিক আছে?
হ্যাঁ।
আর তুমি এখন যে এরকম পড়তে যাবা, তোমার বাবা কোথায়?
হ্যাঁ হ্যাঁ। আমার বাবা তো আমাকে পড়তে নিয়ে যাবে।
কোথায় তোমার বাবা?
আমার বাবা বাথরুম করতে গেছে।
এ মা, এ মা, বাইরে লাইটটা দাও তো। তো আজকে সন্ধেবেলায় মা চা করলো, এবার চায়ের আড্ডা হবে। মাকে চা দিয়ে এসেছি পার্লারে। তো চা খেতে খেতে তোমাদের একটা কথা আমি শেয়ার করবো, তো চলো। আর আসো আমার পাশে এসে বসো।
কে
তুমি
আর ক্যামেরাটা কে ধরবে?
ক্যামেরাকে ধরবে, তোমরা এসে একটু ধরে দিয়ে না, এই কথাটা কেটে দেবা, কথাটা কেটে দেবা,
বলো
করে।
দেবো দেবো।
বলো।
তো আমাদের মনাপুরি পড়তে যায়নি, কারণ ওর ম্যাম ছুটি দিয়েছে শনিবার অবধি, ও এখনো ঘরে বসে আছে। তো যাই হোক, কথাটা যেটা হচ্ছে, তোমরা অনেকেই বলছো যে এক্স গার্লফ্রেন্ডকে ছেড়ে দিতে পারে, সে তোমাকেও কোনদিন ছেড়ে দেবে অন্য কারোর জন্য। ওর যে এক্স গার্লফ্রেন্ড ছিল, তার মানে তারও একটা অন্য জীবন সঙ্গী ছিল, তার সঙ্গে অনেক কিছু করেছে ওর চোখের সামনে, যার কারণে ও আমাকে পাওয়ার পরে ওর এক্স গার্লফ্রেন্ডকে ছেড়ে দিয়েছিল। এটাই হচ্ছে তার কারণ। নাহলে তুমি একটা কথা বলো, একটা মেয়ে থাকাকালীন কেন অন্য মেয়েকে পছন্দ করবে?
অবশ্যই আমি তার মধ্যে খারাপ কিছু দেখেছিলাম, ওর জন্যই আমি ছেড়ে দিয়েছিলাম।
আর হুম তাও ওর সঙ্গে কথা বলতো, ঠিক আছে, মানে ভালোবাসা বলে না। তা তারপরে দেখলো যে আমার মধ্যে হয়তো দেখেছিল, ওর মনের মধ্যে কিছু দেখেছিল, যাই হোক, আমাকে ও এই গল্পটা শেয়ারও করেছিল বিয়ের আগে, যে আমার একটা এক্স গার্লফ্রেন্ড ছিল, সে এরকম ছিল, আমাকে শেয়ারও করেছিল। আমি যার কারণে আর কিছু বলিনি। তো তোমরা এই কথাটা অনেকে কমেন্টস করছো বলে আমি কথাটা বললাম। তো যাই হোক, এটা কেউ খারাপ মাইন্ডে নিও না। সন্ধেবেলার টিফিন চাউমিন, সামনে যে চাউমিন মানে এগরোলের দোকান, ওখান থেকে চাউমিন নিয়ে এসছে তোমাদের দাদা, আর আমরা সন্ধেবেলা টিফিন করছি। অন্যদিন কিন্তু করি না, আজকেই করছি, খেতে ইচ্ছা হলো।
তো খাও।
তো ঘর মানে ঘরের অভাবের জন্য মা আর বাবা কিন্তু পার্লারেই শোয়। তো বাবা নিচে শোয়, আর মায়ের কোমরের প্রবলেম যেহেতু, তার জন্য আমরা কিন্তু এটা গিফট করেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, বাবার বিছানাটা করা হয়ে গেছে। আর রাতের রান্না বলতে শুধু ভাত করেছি, তরকারি ফরকারি সব ছিল, ওর জন্য ছোটা দুষ্টু বাইরে থেকে খেয়ে এসছে, তার জন্য আমার কোনো রান্নার ব্যাপার নেই। আর মা বললো মার ভাত খাবে, মার ভাতও হয়ে গেছে। তো এইবার দেখো মায়ের বিছানাটা কিভাবে করি, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। মা এখন আপাতত এখানেই শুচ্ছে, আমাদের উপরের ঘরগুলো হয়ে গেল, মা আর এখানে শোবে না, ওই ঘরে শোবে যেই ঘরে আমরা থাকি, তো ওই ঘরেই শোবে আর কি। তারপরে চাদরটা পেতে নেব। তো মায়ের বিছানা করা কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু ঘাড়ে ব্যথার বালিশ, তোমরা ধরেই আরাম বুঝতে পারবে, এটা কিন্তু ঘাড়ে ব্যথার বালিশ। মায়ের যেহেতু ঘাড়ে প্রবলেম আছে, ওর জন্য আমি মাকে গিফট করেছিলাম। আর এই দুটো বালিশ দেখে ভাবছো দুটো বালিশ কেন, আবার তিনটে বালিশ। মায়ের দুপাশে দুটো বালিশ থাকে, আর এটা গায়ে দেওয়ার জন্য যখন ঠান্ডা ঠান্ডা লাগে তখন মা গায়ে দেয়। আর বাবারও তাই সেম জিনিস, কিন্তু বাবার দুধারে দুটো বালিশ লাগে না। তো চলো এবার ডিনার শেষে তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করতে চাই, চলো। তো রাত্রির খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে রান্নাঘর একদম পরিষ্কার করে রেখেছি।
এইবার ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাবো, মানে ফ্রেশ হয়ে বলতে কি পুরো ড্রেস চেঞ্জ করে রাত্রের ঘুম দেবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হয়তো ছোটোখাটো ভুল হতেই পারে, তো তার জন্য সরি। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
পরের ভিডিও অবশ্যই আসবে তাড়াতাড়ি। টাটা।